আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, যেটা অনুষ্ঠিত হবে আমাদের পরীক্ষাটি সাতাইশ জুলাই দুই হাজার চব্বিশ এবং এখানে সিলেবাসটা নির্ধারণ করে দেওয়া হয়েছে এক থেকে বাষট্টি পেজ পর্যন্ত। যেহেতু আমাদের এখনও সরকারিভাবে আমাদের বলে দেওয়া হয়নি যে এই প্রশ্নগুলো থেকে আসবে, আর সেটা বললেও বলবে পরীক্ষার একদিন আগে বুঝিয়ে দেওয়া হবে প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ক্লাসে, ঠিক আছে, সেই স্কুল থেকেই বুঝিয়ে দেওয়া হবে এবং এর উত্তরগুলো আমরা এখানেও দিয়ে দিব। আপাতত আমাদের প্রস্তুতিটা তো নিতে হবে, একদিনে তো এতগুলো প্রস্তুতি নেওয়া সম্ভব না। যারা আমরা পূর্ব প্রস্তুতি নিব একমাত্র তারাই পরীক্ষাগুলো খুব ভালো করে লিখতে পারবো। এর মধ্যে আমাদের পরীক্ষা হবে পাঁচ ঘন্টা, হ্যাঁ, দীর্ঘ পাঁচ ঘন্টার মধ্যে আমাদের থাকবে লিখিত দুই ঘন্টা এবং তিন ঘন্টা থাকবে প্র্যাকটিক্যাল। এই দুই ঘন্টার মধ্যে থাকবে আমাদের পঁয়ষট্টি পার্সেন্ট, হ্যাঁ, লিখিতর মধ্যে নাম্বার, তো আর বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট থাকবে আমাদের তিন ঘন্টা অভিজ্ঞতা ভিত্তিক বা আমাদের যে প্র্যাকটিক্যাল। তো অবশ্যই আমাদেরকে কী করতে হবে, এখন আমাদেরকে সে কাজটা করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই যে এক থেকে বাষট্টি পেজের মধ্যে আমাদের কিছু দলগত কাজ, একক কাজ বা আমাদের যেই পড়ার বিষয় কিছু আছে যেখানে শেখার মতন কিছু আছে সেগুলো আমাদের শিখতে হবে খুব ভালো করে। তো চলো আমি কথা না বাড়িয়ে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমরা প্রথমে সূচিপত্র থেকে যে অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো এক নজর দেখে নিই, যেন আমাদের পরীক্ষার আগে যে প্রশ্নগুলো বুঝিয়ে দেওয়া হবে যেন দ্রুত আমরা সেগুলো ক্যাচ করতে পারি, শিখতে পারি। বিজ্ঞাপনের দর্পণের সমাজ এক থেকে বারো পেজে আছে, অন্যতায় একাত্মতা, ঠিক আছে, অনন্যতা একাত্মতা সেটা হচ্ছে এক তেরো থেকে একত্রিশ পেজ পর্যন্ত। দেন মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু সেটা হচ্ছে সাঁইত্রিশ বত্রিশ থেকে সাতচল্লিশ পেজ পর্যন্ত, ঠিক আছে। তারপরে দেখো আমাদের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় আটচল্লিশ থেকে বাষট্টি পেজ পর্যন্ত। তো আমাদের কিন্তু এ পর্যন্ত আমাদের পরীক্ষাতে নির্ধারণ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে এ পর্যন্ত আমাদের এখান থেকে এই এক দুই তিন চার এই চারটা অধ্যায় থেকে আমাদের পরীক্ষা হবে এবং পাঁচ ঘন্টা হবে, তার মধ্যে দুই ঘন্টা লিখিত এবং তিন ঘন্টা কি প্র্যাকটিক্যাল। তো আমরা অবশ্যই খুব ভালো করে সেগুলো আগে থেকে প্র্যাকটিস না করে পরীক্ষার একদিন আগে প্রশ্ন বুঝিয়ে দিলেও আমরা বুঝবো না। তাই যারা প্রস্তুতি নিতে ইচ্ছুক বা তোমরা ভালো করতে চাও তারা আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। তো দেখো আমাদের যে কাজগুলো হচ্ছে সেগুলো হচ্ছে এই যে ছকগুলো যে থাকে আমাদের, ঠিক আছে। দেখো দুই নম্বর পেজে কিন্তু প্রথমেই ছক আছে। এখন আমরা নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের একটি তালিকা তৈরি করি। এই যে ছকগুলো আমরা অবশ্যই খুব ভালো করে শিখবো, কমপ্লিট তো সবাই করেছি, এখন শিখবো। তারপর দেখো কতগুলো ধাপ আছে এবং ধাপটির সংক্ষিপ্ত বর্ণনা আছে এবং উদাহরণ আছে, এগুলো একটু আমরা পড়া বা শেখার চেষ্টা করবো। এগুলো যে তিন পেজ চার পেজ, কারণ দেখো এখানে সবুজ করে ছকগুলো দেওয়া আছে, কিছু ছক খালি আছে যেগুলো আমাদের পূরণ করতে হয়, কিছু ছক লেখা থাকে কিন্তু এরকম কালারফুল করা, তারা বুঝতে পারতেছো যে তথ্য নেওয়ার সময় কিছু বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে তথ্যর কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে এগুলো কিন্তু শিখতেই এইভাবে ছকে কালারফুল করে দেওয়া আছে। দেখো এই রিডিংগুলো কিন্তু কালারফুল না, তার মানে ছকগুলোতে যেহেতু এগুলো অনেক ইম্পর্টেন্ট, আর রিডিংগুলো কি আমাদের এগুলো কালারফুল না হলে এগুলো শিখতে হবে, শিখলে আমাদের জন্য কী হবে, উপকার হবে। কি উপকার হবে, আমরা যখন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব তখন আমাদের জন্য সুবিধা হবে।
এ দেখো একটি নমুনা প্রশ্নমালা দেওয়া হলো। এই যে এগুলো পড়ে পড়ে আমাদের এই যে কোনগুলো, হ্যাঁ আমাদের এলাকার কত বছর আগের পরিবর্তনগুলো কীরকম হয়েছে, বিশ বছর আগের, হ্যাঁ যদি এই এলাকার গাছের সংখ্যা বিশ বছরের মধ্যে কি পরিবর্তন হয়েছে হলে হ্যাঁ, বা আর না হলে না, এই যে এই বিষয়গুলো কিন্তু আমাদের শিখতে হবে। এখান থেকে যে কোনো টপিক আসতে পারে, তাই আমাদের শেখার জন্য শিখতে হবে, ঠিক আছে? এই যে ছকগুলো। তারপর দেখো প্রথমে আমাদের একটি দলগত কাজ আছে, এটা হচ্ছে আমাদের পেজ নয়, নয় নাম্বার পেজ। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং একটা প্রতিফলন ডায়েরি আছে, এটাও কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই প্রতিফলন ডায়েরিটা কিন্তু দশ পেজের প্রতিফলন ডায়েরিটা অনেক ইম্পর্টেন্ট, তাই এটা খুব ভালো করে শিখবে এবং কমপ্লিট করবে। তারপর দেখো সতীর্থ মূল্যায়ন, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ছক, এগুলো সব শিখবে। এরকম যেই ছকগুলো তোমরা পূরণ করেছো সেগুলো শুধু এখন একটু শিখবে। তারপর দেখো দলগত কাজ এক, এটা হচ্ছে বারো পেজে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দলগতভাবে হ্যাঁ আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে এলাকার যে কোনো একটি সামাজিক বা প্রাকৃতিক উপাদানের পরিবর্তন কিভাবে বিভিন্ন প্রেক্ষাপট বা ঐতিহাসিক বা সামাজিক বা সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করেছে সেটি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্ত নিব এই বিষয়ের উপর। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো আমাদের চোদ্দ পেজে একটি কাজ আছে, দলগত কাজ আমার আত্মপরিচয়। এই দলগত কাজ এক এবং একটা অনুশীলনী কাজ দুই আছে, আমারও সহপাঠীর আত্মপরিচয় মিল ও অমিল খুঁজি, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর এগুলো প্রত্যেকটার উত্তর কিন্তু দেওয়া আছে আমাদের এই প্লে লিস্টে, এখানে ভিডিওতে দেওয়া আছে। তোমরা আমাদের চ্যানেলটিতে ঘুরলেই প্লে লিস্টে গিয়ে গেলেই তোমরা পাবা। প্লে লিস্ট যদি বের করতে না পারো তোমরা চাইলে ইউটিউব থেকে সাহায্য নিতে পারো, যে সার্চ দিতে পারো যে প্লে লিস্ট কীভাবে বের করতে হয়, তাহলে বুঝে যাবা। তাহলে তোমরা যে কোনো ভিডিও খুব সহজেই খুঁজে পাবা, ঠিক আছে? তারপর দেখো অনুসন্ধানী কাজে তথ্য সংগ্রহের আগে করণীয়টা কি, এই যে প্রশ্ন উত্তরগুলো, এখানে প্রশ্ন আছে, আমাদের উত্তরগুলো এখানে লিখতে হবে। এই বিষয়গুলো কিন্তু এগুলো থেকে তো আমাদের বই থেকে তো আমাদের প্রশ্নগুলো করা হবে, উত্তরগুলো করা হবে, ঠিক না? তো সেই ক্যাটাগরিটা কিন্তু আমাদের বইটাই পড়লে হবে। তোমরা অনেকেই বলো উত্তরপত্র দেন, উত্তরটা কী হবে, প্রশ্নটা দেন। সরকারি তো এখনও প্রশ্ন দেয়নি, আমরা কিভাবে দিব? পরীক্ষার একদিন আগে দিবে, তো একদিন আগে এত এত প্রশ্ন আমরা না বুঝিয়ে দিতে পারবো, কিন্তু পড়তে হবে তোমাদের। তাই তোমাদের আগে থেকে একটু প্রস্তুতি নিতে বলতেছি আমরাই, যেন তোমাদের আমরা যখন উত্তরগুলো দিব যখন খুব দ্রুত তোমরা ক্যাচ করতে পারো, একটু পড়া থাকলে তখন দ্রুত ক্যাচ করতে পারবে। আমার পারিবারিক পরিচয়, যে আমার পারিবারিক পরিচয়গুলো এখানে অভিভাবকের নাম, তারপরে পূর্বপুরুষের নাম, পূর্বপুরুষের আবাসস্থল, বর্তমান ঠিকানা, বংশগত সম্প্রদায়, এগুলো কিন্তু শেখার বিষয় এবং অনেক ইম্পর্টেন্ট। তারপর ভাষা, ধর্ম, প্রথা, রীতি নীতি, যেগুলো আমাদের আসলে যে ধর্মের যে রীতিনীতি সেগুলো শিখতে হবে। এবং এই রিডিংগুলো তো অবশ্যই তোমরা মিস করবে না, রিডিংগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ সামাজিক বিজ্ঞান তুমি মাঝখান থেকে পড়লে কিন্তু বুঝবে না। সামাজিক বিজ্ঞান, ইতিহাস, এগুলো অবশ্যই তোমাদের রিডিং পড়তে হবে খুব ভালো করে। তারপর দেখো তেইশ পেজে একটি কাজ আছে, এ দেখো ফজলুর রহমান খানের আত্মপরিচয়, এগুলো কিন্তু তোমরা কমপ্লিট করেছো, যদি না করে থাকো এর উত্তরগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা সেখান থেকে প্লেলিস্ট থেকে কিন্তু সংগ্রহ করতে পারো, ঠিক আছে? তাই তোমার প্লেলিস্ট থেকে সেগুলো সংগ্রহ করে নিবে, আর অবশ্যই তোমরা খুব ভালো করে এগুলো শেখার চেষ্টা করবে।
তারপরে দেখো এখানে আছে নাগরিকের ধারণা, এগুলো পড়বে। তারপর জাতীয় পরিচয়পত্র বিষয়ে কিছু আছে, একটা ছক আছে, শিক্ষার্থীর পরিচয় অনুশীলনের ছয়, এই অনুশীলনের ছয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এগুলো খুব ভালো করে তোমরা শিখবে। পর্যায়ক্রমে এভাবে যতগুলো দলগত কাজ, একক কাজ আছে এগুলো তো সব তোমরা শিখবে। তারপরে যে ছকগুলো দেখো, দলগত কাজের সাথে সাথে ছকগুলো আছে, খালি ঘর, এগুলো পূরণ করেছো, আশা করি এই ঘরগুলো তোমরা শিখবে। যেমন এখানে আছে আত্মপরিচয় ধরে রাখার জন্য আমাদের করণীয় নীতিমালা, এগুলো খুব ভালো করে তোমাদের শিখতে হবে। তোমরা শুধু ছক পূরণ করেছো আশা করি। এখানে দেখো আরেকটি দলগত কাজ আছে, বর্তমানে সংগঠিত স্বাধীনতা যুদ্ধ, কেন এই যুদ্ধ হচ্ছে, হ্যাঁ বত্রিশ পৃষ্ঠায়। তো এই বিষয়গুলো তোমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপর তোমরা প্রত্যেকে যদি দুই ঘন্টা সময় নাও, আমি যে ভিডিওটা করতেছি যদি দেখে যদি দুইটা ঘন্টা সময় সময় দাও, ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। একটু ধারণা নিলে বিশ্বাস করো, যারা কথাগুলো শুনবে এবং সে অনুযায়ী কাজ করবে, বেশি না দুই ঘন্টা বাস, দেখবে সে খুব ভালো করবে এবং সেখানে এখানে তোমরা এসে বলবে যে আপু খুব ভালো হয়েছে পরীক্ষা, এবং অনেকেই বলবে। তখন আসলে আমার কাছে ভিডিওটা তৈরি করতেছি, তখন আমার এখানে আমি সার্থক মনে করবো আমার ভিডিওটা তৈরি করার, আমি হেল্প করতে পেরেছি। তারপর দেখো দলগত কাজ দুই, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমাদের পেজ ছেচল্লিশ পেজের এই দলগত কাজটা অনেক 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 ইম্পর্টেন্ট, যেহেতু মুক্তিযুদ্ধের এই অধ্যায়টি অনেক ইম্পর্টেন্ট, এই অধ্যায়ের যতগুলো কাজ আছে খুব ভালো করে তোমাদের করতে হবে, ঠিক আছে। তারপর দেখো দলগত কাজ তিন, এই দলগত কাজটা তিন কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজগুলো খুব ভালো করে তোমরা পড়বে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে আমাদের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস ও ও জানার উপায়। আমাদের যে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় সেগুলো আমরা আজ এখানে দেখব। তো এখানে এই অধ্যায়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো প্রথমে কিন্তু আমাদের অনুশীলনী কাজ আছে একটি, সেটা হচ্ছে চলো তাহলে আমরা একটি ঘটনা সম্পর্কে জেনে নিই। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্বন্ধে এখানে কথাগুলো আছে, তোমরা অবশ্যই এগুলো জানবে। এবং অনুশীলনী কাজ এক, এটা অবশ্যই খুব ভালো করে করতে হবে। এই কাজটা হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনা সম্পর্কে নিজেদের মতামত লিখিয়ে। তো এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এগুলো একটু প্র্যাকটিস করবে। তারপর এখানে দেখো আরও কিছু কাজ আছে, এই কাজগুলো দেখবে কি আছে। এই যে এখানে দেখো কিছু প্রশ্ন আছে, এগুলোর ইতিহাস জানার উপায়গুলো কি। হ্যাঁ, নৌকা বাইচ বাংলার আবহমান সংস্কৃতির অংশ, মানে কিছু কিছু সংস্কৃতি আছে, সে সংস্কৃতিগুলোর কেন হয়, কি কারণে হয়, এগুলো কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করা থাকে। তারপরে দেখো একান্ন পেজে, আমাদের একান্ন পেজে কিন্তু একটি অনুশীলন বা অনুসন্ধানী কাজ আছে এবং দলভিত্তিক উপস্থাপনা আছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এবং মাঝামাঝি দেখবে কিছু প্রশ্ন আছে, সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে, এরকম প্রশ্নগুলি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাদের প্রশ্ন আকারে আসতে পারে। তাই এগুলো সংক্ষেপে একটু উত্তরগুলো পড়ার চেষ্টা করবে। এটা যারা একটু খুব ভালো করে এখান থেকে একটু পড়বে, ধারণা নেবে মোটামুটি, দেখো অল্প একটু আছে, এই অল্প একটু যদি তুমি একটু ধারণা নিয়ে রাখো, খুব মুখস্থ করতে হবে এমন কোনো কথা নেই, তাই একটু ধারণা নিবে তাহলেই হয়ে যাবে। তারপর দেখো একান্ন পেজ পর্যন্ত আছে, তোমার মতে সামাজিক সাংস্কৃতিক ইতিহাস কাকে বলে, দেখো অলরেডি চলে এসেছে, শ্রেণীকক্ষে সকলের সামনে উপস্থাপন করে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা প্র্যাকটিক্যালও আসতে পারে, তোমাদের লিখিত আসতে পারে, তাই এটা অনেক অনেক ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে।
তারপর দেখো এখানে কিছু আছে, চলো সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলো নিচে উল্লেখ করি। হ্যাঁ, যেমন তালপাতায় লেখা পাণ্ডুলিপি, এরকম আরও কয়েকটা আছে। তো এই দশটা বৈশিষ্ট্য অবশ্যই খুব ভালো করে সবাই মুখস্থ করবে, কারণ এগুলো কিন্তু আসবে, অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো প্রাচীন লিপি পাঠ পাঠ উদ্ধারের কাজ কি ইতিহাস বিদ্যার, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো অবশ্যই তোমরা না পড়লে কিন্তু পারবে না, তাই একটু পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই। দেখো এখানে অনেকগুলো কিন্তু প্রশ্ন আকারে আছে। আরেকটা প্রশ্ন আছে দেখো, এই সাহিত্যিক উৎসব বা উপাদানে প্রাপ্ত সব তথ্যই কি ইতিহাস? এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এ দেখো এখান থেকে এগুলো একটু পড়লে ধারণা পেয়ে যাবে তোমরা। আমি উত্তরগুলো পড়ে দিচ্ছি না, কারণ আমাদের চ্যানেলে আমি ভিডিওগুলো তৈরি করে রেখেছি, উত্তরগুলো দিয়ে রেখেছি, কিন্তু এভাবে তোমাদের বিস্তারিত পড়তে হবে। কিন্তু তোমাদের দেখো তাম্রশাসন কেন প্রাচীনকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা এগুলো খুব ভালো করে পড়বে। তারপর দেখো এখানে রিডিংগুলো আছে, এগুলো ভালো করে পড়বে। দেন দেখো পোড়ামাটির ফলক দেখি ইতিহাস শিখি, এই যে পোড়ামাটির ফলক দেখে কয়েকটা ইতিহাসের সম্বন্ধে যদি তোমাদের কয়েকটা পোড়ামাটির ফলক নিয়ে কথা বলতে বলে, তোমরা যে কোনো একটা একটু পড়ে একটু চেষ্টা করবে যে আমি পোড়ামাটির ফলক নিয়ে কিছু কথা যেন লিখতে পারি, পোড়ামাটির ফলক নিয়ে যেন কিছু কথা লিখতে পারি, কিছু ইতিহাস লিখতে গেলে তো কিছু না কিছু ইতিহাসই লিখতে হবে আমাকে, এর সম্বন্ধে আমাদের কিছু লিখতে হবে। তাই আমরা এগুলো শেখার চেষ্টা করবো, রিডিং পড়বো। রিডিং পড়লে আমাদের ধারণা হয়ে যাবে, তখন আমরা কিন্তু গুছিয়ে লিখতে পারবো, কারণ আমরা ক্লাস এইটে পড়ে যথেষ্ট বড় হয়েছে, আমরা গুছিয়ে লিখতে পারবো। তো এই বিষয়গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেমন তথ্য পরিবর্তন হওয়ার খেলা। এভাবে আমাদের পর্যায়ক্রমে পড়াগুলো খুব ভালো করে শিখতে হবে, তাহলে কিন্তু আমরা খুব ভালো। যে এখানে দেখো সুন্দর করে আমাদের কিছু টোকেন দেওয়া আছে, দেখো ব্রিটিশ শাসন সম্পর্কে কয়েকজনের মতামত, এই যে সুন্দর করে আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে, শিখবে। তারপর দেখো এরপর একষট্টি কাজ একটি দলগত কাজ আছে, বা দলগত কাজ দুই, সেটা হচ্ছে আমরা পূর্বে গঠিত দলে বসি, মানে আগে সবার প্রত্যেকের দল থাকে, সে দলে বসে কি করতে বলছে, দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা কি তা নির্ণয় করব, ঠিক আছে। তো এটা কিন্তু তোমার দলগত কাজ আছে। দেখো দেখো বাষট্টি পেজ কিন্তু অনেকগুলো দলগত কাজ তিন আছে, দেন আছে বাষট্টি পেজ কিন্তু এই পর্যন্ত অনেক ইম্পর্টেন্ট, তাই কাজগুলো খুব ভালো করে তোমরা শিখবে। তো আজ এ পর্যন্তই, তোমরা প্র্যাকটিস করতে থাকো, আমরা তো এর আগে দিবই, কিন্তু যারা অধ্যায়গুলো পড়বে একটু ধারণা নেবে তারাই কিন্তু পরীক্ষা ভালো করবে। আমি আবারও বলতেছি তোমাদের জন্য, তোমরা অনেকেই কমেন্ট বক্সে বলো আমরা টেনশন আছি, বিশ্বাস করো টেনশন করে কিচ্ছু নেই, পড়তে হবে তোমাদেরই, পড়ো অনেক কিছু হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার শুভকামনা রইল পরীক্ষার জন্য। বেশি বেশি খাবার খাবে, তরল খাবার খাবে এবং পানি পান করবে, যেহেতু পরীক্ষা দেখবে টেনশন দূর হয়েছে, একটু পড়ো, পড়লে দেখবে টেনশন দূর, কোনো টেনশন নেই। দশটা সাবজেক্ট মাত্র দশ মিনিট করে যদি প্রতিদিন এখন থেকেও যদি পড়ো একটু মনোযোগ সহকারে দেখবা কমপ্লিট হয়ে গেছে। আর দুই ঘন্টা যদি একটা সাবজেক্টে দেওয়া হয় এবারে যে পরীক্ষার আগে তার একদম কমপ্লিট হয়ে যাবে। আমি ভালো খারাপ স্টুডেন্ট বুঝি না, যে পড়বে সেই ভালো হয়ে যাবে। তো তোমার প্রত্যেকই ভালো আমার কাছে, ঠিক আছে। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।